হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এটা আমার কিচেন না, এটা আমার মায়ের বাসায় কিচেন। হ্যাঁ, আমি মায়ের বাসায় এসেছি এখন। তো মায়ের বাসায় এসেছি দুপুরবেলায়। দুপুরবেলা বলতে চারটার দিকে বাচ্চাদেরকে কোচিংয়ে না নামিয়ে দিয়ে আমি আর কোচিংয়ে বসে থাকিনি, চলে এসেছি মায়ের বাসায়। এখানে আমার আমার বাসায় যে মেয়েটা থাকে সে বলল, আন্টি আপনার জন্য আজকে আলুর দম আর লুচি করছি। তো এখানে আলুর দম রান্না করছি, সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করছি। দিয়ে দিয়েছি পেঁয়াজ, আদা রসুন বাটা, তারপরে দিবে হলুদ, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, টমেটো, সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিবে খুব সম্ভবত তাই হবে হয়তো। হ্যাঁ, এই যে হলুদ দিল, মরিচ দিল, তারপরে হলুদ দিবে। তো সবার দিনকাল কেমন যাচ্ছে? আমার তো আছে মোটামুটি ব্যস্ততা, তবে মনটা মাঝে মধ্যে ভালো থাকে, মাঝে মধ্যে খারাপ থাকে। এটা আসলে সবারই হয়ে থাকে। আর বিশেষ করে ফর্টি ক্রস যেসব মহিলা হয়ে থাকে হয়েছে তাদের মানসিক স্বাস্থ্য আসলে খুবই জরুরি। আমাদের এই যেহেতু হরমোনাল ফ্লাকচুয়েট করে, তাই মানসিক দিক থেকে আমরা অনেকটাই ইয়ে হয়ে পড়ি। যেটা হোক, সব মশলা দিয়ে দিয়েছে এখানে দেখছি। এখন মশলাটা কষিয়ে নিবে। আমি জিজ্ঞাসা করছিলাম কার থেকে শিখেছিস, বললো আমি ইউটিউব দেখে দিয়ে শিখেছি। ইউটিউব জিনিসটা আসলে মাঝে মধ্যে এত আপসেট করে ফেলে বলার বাইরে। আমি অনেক দিন থেকে ট্রাই করছি এখানে কিছু একটা করার, বাট হচ্ছে না, লাকে হয়তো মিলছে না, আমি জানি না কেন। অনেক চেষ্টা করছি। আমার দুটো চ্যানেল আছে, কিন্তু একটাও আজ পর্যন্ত দাঁড় করাতে পারিনি। একটা কুকিং চ্যানেল আর একটা এই ব্লগিং প্লাস কুকিং, দুইটাই মিলে মনটাই খারাপ হয়ে যায় মাঝে মধ্যে, এত ডিমোটিভেট হয়ে যাই। ডিমোটিভেট হওয়ার ফলে একেবারে আবার ভিডিও টিডিও সব দেওয়া বন্ধ করে দিই। ভালো লাগে না যখন দেখি যে ভিউজ একদমই হয় না। এতদিন ধরে পরিশ্রম করার পরও যদি ভিউ না হয় তাই তাহলে কি আর রেগুলার কোনো কাজ করতে ইচ্ছা করে? করে না। আসলে ইউটিউবটা আমার একটু দাঁড় করানো খুব জরুরি হয়ে পড়েছে। নিজের আসলে ফাইন্যান্সিয়াল কিছু সাপোর্ট হওয়া দরকার প্রত্যেকটা মেয়েরই। আর এতে যদি আমাদের মেয়েদের যদি একটা সাপোর্টিভ হয়ে ইনকাম আসে তাহলে খারাপ কি, অন্তত মেন্টালি একটা পিসফুল পাওয়া যায়। এটা তার মানে এই না যে হাজব্যান্ড লুক আফটার করছে না, তা না। হাজব্যান্ড ঠিকই লুক আফটার করছে, ঠিকই প্রয়োজন মতো সমস্ত কিছু মেটাচ্ছে, কিন্তু তারপরও মাঝে মধ্যে নিজের একটা ইনকাম, সেটা তো অন্য কথা, তাই না? এখানে এই যে আলুর দমে আলু দিয়ে দিচ্ছে, এটা ছোট ছোট আলু, এটা সিদ্ধ করে এটা খোসা ছাড়িয়ে তারপরে মশলা কষিয়ে দিয়ে দিয়েছে। এখন ঢেকে রান্না করবে। আমি বলেছিলাম আর একটু ঝোল দিতে, কারণ এটা একটু সেদ্ধ হবে। সেদ্ধ হবে মানে সেদ্ধ করা আলুর দম আলুটা, কিন্তু মশলাটা যাতে আলুর ভিতরে ঢুকে তার জন্য আর একটু পানি দিতে বলেছিলাম। এই তো নিজের যেই প্যাশন, বিশেষ করে কুকিং। তো সেটা নিয়ে যেখানেই যাই সেখানে দেখা যায় যে দেখ টুকটাক কাজ করা হয় বা কথা বলা হয়। তো যারা যারা ইউটিউব করেন, আমার মনে হয় হাল না ছাড়া ভালো। আমি এরকম হাল ছেড়ে দিয়ে প্রায় এক বছর কোনো ভিডিও বা কোনো কিছু আপলোড করিনি, যার জন্য আমার ইউটিউবটা আরও বসে গিয়েছে। কিন্তু হয়তো রেগুলার থাকলে অবশ্য লাকও ফেভার করে। কত আজে বাজে ভিডিও আছে, কতজনের কত ভিডিও আছে যেগুলো দেখা যায় ভাইরাল হয়ে যায়, আর আমরা শর্টস ছাড়লে সেই শর্টসটাই ভাইরাল তো দূরের কথা, ভিউজই হয় না। এখানে লুচি মেখে নিচ্ছে, ময়দা নিয়েছে, সাথে তেল দিয়েছে, এখন পানি দিয়ে লুচিটা লবণ দিয়েছিল, এখন লুচিটা ভেজে নেবে। আজকে লুচি আর আলুর দম হবে। আমি আমি ওকে বলছিলাম যে তুই কর, আমি একটু ভিডিও করি, যদি এই ভিডিওটা ব্লগ আকারে যদি ইয়াতে দেওয়া যায়, ইউটিউবে দেওয়া যায় আমার চ্যানেলে। চেষ্টা করছি আসলে, দোয়া করবেন। মনটা মাঝে মধ্যে এত আপসেট হয়ে যায় বলার বাইরে। আমাদের মেয়েদের মনটাই আসলে কি বলবো, কিছু বলার নেই এখানে। ভালো লাগে না কিছু, মাঝে মধ্যে একদমই ভালো লাগে না, ডিপ্রেশনে চলে যাই। কিন্তু ডিপ্রেশনে যাওয়া ঠিক না আসলে। সব কিছু পজিটিভভাবে থিঙ্ক করি। আপনারা জানেন আমি ডিপ এই ডিপ্রেশনের কারণে সাইকিয়াট্রিস্টের কাছে গেছি, এখন কাউন্সেলিং চলছে আমার। কাউন্সেলিং করে আমার মোটামুটি বেশ ভালো লাগছে। বেশ কিছু হোমওয়ার্ক দিয়েছে আমাকে স্টাডি করার পরে, কিন্তু আসলে নিজের উপরে আসলে সব কিছু। যাই হোক, এই যে যেটা সবসময় আসলে আমি নিজে ডিপ্রেশনে <laughs> কথা বলে ফেলছি বারবার, এতে সবারই আসলে ডিপ্রেশন আসলে একটা ছোঁয়াচে রোগের মতো মনে হয় আমার কাছে। যেটা হোক, আলুর দমটা অলমোস্ট হয়ে এসেছে। এখন লুচি লুচিগুলো বললাম যে একটু ভালো করে মেখে নিয়েছে লুচির ইয়াটা, তারপর রেখে দিবে লুচির ইয়াটা, আটাটা মেখে কিছুক্ষণ রেখে দিবে মনে হয়, কীভাবে যেন করে। আমি আসলে আর বেশিক্ষণ ওভাবে দাঁড়াইনি। এই যে আলু মা দমটা মাখা মাখা হয়ে গিয়েছিল, আমি জিজ্ঞেস করেছিলাম ধনেপাতা কাঁচামরিচ আছে কি না, ও বললো আন্টি কাঁচামরিচ তো আছে, ধনেপাতা নেই। আমি বলছি, ঠিক আছে তাহলে কাঁচামরিচ দে আর একটু গরম মশলা নামানোর আগে একটু ঘি দিস, তাহলে সুন্দর ফ্লেভার আসবে। সে এটাই করছিল। মেয়েটা মোটামুটি রান্নাবান্না বেশ ভালো, বেশি বয়স না, পনেরো ষোলো বছর বয়স, কিন্তু মোটামুটি কাজ ভালোই পারে। আমার আব্বা আম্মা যেহেতু একটু বয়স হয়েছে, বিশেষ করে আম্মা বেশি অসুস্থ হয়ে গেছে, ভালো লাগে না আম্মাকে দেখলে আমার এত কষ্ট লাগে। আমি বাসায় গেলে আম্মার মুখের দিকে তাকাতে পারি না আসলে, সত্যি কথা। এই যে আমার চোখে পানি চলে আসছে, আসলে ইমোশন হয়ে যায়, করা কিছু মনে হয় যেন আমার আম্মাটা এত অ্যাক্টিভ একজন পার্সন ছিল, কি হয়ে গেল? ওনার পার্কিনসন ডিজিজে আক্রান্ত উনি। এই রোগের কোনো চিকিৎসা নেই, আমরা জানি এই রোগের কোনো চিকিৎসাই নেই। এটা হচ্ছে কন্ট্রোলে রাখতে হবে, ফিজিওথেরাপি দিয়ে, স্পিচ থেরাপি দিয়ে কন্ট্রোলেই রাখতে হবে। এখানে ঘি দিয়ে নামিয়ে ফেলেছে আলুর দমটা। আলুর দমটা কিন্তু বেশ টেস্টি হয়েছিল, আমি অনেকগুলো খেয়েছি। যে ঘি দেওয়া হচ্ছে, আমি লুচিও প্রায় চার পাঁচটা খেয়ে ফেলেছিলাম, আলুর দমও খেয়েছি বেশ এক বড় বাটি, এক বাটির মতো। এই তো আমি একটু লবণ চেখে দেখছিলাম লবণ হয়েছে কিনা। মেয়েটা একটু লবণের আন্দাজ কম বুঝে আমি হচ্ছে দমে একটু রেখে দেয়। এখানে এই যে <clears throat> ডোটা মাখা হয়ে গেছিলো, এখন আমি বললাম কতগুলো লেচি কেটে আমার জন্য, আম্মার জন্য আর আব্বার জন্য লুচিগুলো ভেজে নেয়, কারণ আমার ভাইয়ের বউ বাসায় নেই, আমার ছেলেরাও কোচিং থেকে এখনও আসেনি। তো আমি বললাম যে আমাদের জন্যই কয়েকটা বানিয়ে দেয় আপাতত। সে তাই করছিল। সে নাকি এখানে <clears throat> এই টাইলসের উপরেই নাকি সে লুচি বেলা। আমি বলছি পিড়ে বেলুন নাই, বলে কি না পিড়ে বেলুন লাগবে না এটাতে। তারপর আমি জিজ্ঞেস করলাম ডেইলি পরিষ্কার করিস তো এটা, বলে কি হ্যাঁ আন্টি ডেইলি পরিষ্কার করি। ছোট মানুষ তো আসলে ভুলে যেতেই পারে। আর আম্মার ওই শক্তি বা ওই মনে রাখার স্মৃতিও নাই যে বলে দিবে। হ্যাঁ, আমার আম্মা এত বেশি পরিষ্কার ছিল, এত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন একজন মানুষ ছিল। ওনার কিচেন আর টয়লেটে মানুষ চাইলেই শুয়ে থাকতে পারবে, ঘুমাতে পারবে, এত সুন্দর, এত ক্লিন থাকতো। সে আম্মা আমার এখন কেমন যে হয়ে গিয়েছে বলার বাইরে, খুব কষ্ট লাগে। আমি এই ডিপ্রেশনে যখন আমি ভুগেছি তখন থেকে আমি আম্মার বাসায় যাওয়া প্রায় অ্যাভয়েড করে দিয়েছিলাম, কারণ আম্মাকে দেখলে আমার প্রচণ্ড ভয় লাগতো। কিন্তু ডাক্তার আমাকে বলেছে ওনার কাছে আরও বেশি বেশি করে যাবেন। যাই হোক, আমাদের লুচি বানানো হয়ে গিয়েছে, ভাজা হয়ে গেছে, ভাজাটা আমি আর তুলিনি। এখন আলুর দম আর লুচি দিয়ে সন্ধ্যার নাস্তাটা করব। তারপরে কতক্ষণ আর কিছুক্ষণ থেকে তারপরে বাসায় চলে যাব। লুচিটা আলুর দমটা কিন্তু খুব বেশ ভালো হয়েছিল, এই আর কি। তো আজকে অনেক মনের কথা বলে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।